আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা 100% হরিয়ানা পাঠার বাচ্চা। আমাদের ঠিকানাটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে 1 কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমুর। আমাদের এই মাসেলের খামারটি অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন, এই 100% হরিয়ানা পাঠার বাচ্চাটি আমরা বিক্রি করব। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মূলত এই হরিয়ানা ছাগলের বৈশিষ্ট্য তার শিং আর তার কানটাই সর্বোচ্চ লম্বা হয় এবং শিংগুলো পেঁচানো হয় এবং বডিও এটা মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা হয়। তার মাংসের 100-150 কেজি ওজন হয়ে থাকে খাসি করলে এবং পাঠা প্রজননের ক্ষেত্রে বা ব্রিডার হিসাবে আপনারা খামারের চাহিদা পূরণের জন্য এই পাঠার বাচ্চাটা ক্রয় করতে পারেন। তো দেখুন তার কানটা মাশাআল্লাহ, ওর মায়ের 20 ইঞ্চি, ওর একটু ছোট আছে, তো অনেক বড় 18 ইঞ্চি হয়ে গেছে। তো এর হাইট হলো 29 আর এর বয়স হলো 7 মাস। তো পর্যাপ্ত পরিমাণে আমি এই পাঠার বাচ্চাকে দুধ খাওয়াইছি অন্য ছাগলের। তার গ্রোথ ফিটনেস খুবই সুন্দর। দেখুন তার চাহনি দেখলেই যেন মন ভরে যায়। তো হরিয়ানা ছাগলটা অনেকেই ভালোবাসে। আমরা তোতা ছাগলও পালতেছি, তো হরিয়ানা ছাগলও পালতেছি। বেশ কিছু ছাগল কমায় দিছি। তো এখন এই পাঠার বাচ্চাটা আমরা বিক্রি করব, কারণ তারেকেরও পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চলতেছে। তা আমাদের লালন পালন করা একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো অনেক ছাগল বিক্রি করছি, তা আবার পালতেছি। আরও গাভিন আছে, বিটল ছাগল গাভিন আছে এবং এই হরিয়ানা পাঠার বাচ্চাটা তা আমরা বিক্রি করব। তো এটার দাম চাচ্ছি আমরা 50,000 টাকা। সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। দেখুন তার কানের লেন্স, তার পায়ের বর্ডার, তার শিংগুলো পেঁচানো এবং আকর্ষণীয় তার ভঙ্গি। দেখুন আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। যারা আসতে চান তারা নাটোর টার্মিনালে এসে আমাদের বাড়ি নাটোর টার্মিনাল থেকে 1 কিলো ফাঁকে এসেও নিতে পারবেন। আর যারা যদি বিভিন্ন জেলা ছাগল আমার পাঠিয়ে দেওয়া আছে, আমরা বিভিন্ন জেলা যারা আসতে না পারেন তারা আমরা গাড়ির বক্সে করে পাঠিয়ে দিতে পারবো, কারণ আমাদের বাড়ির নাটোর হরিশপুর টার্মিনালের পাশেই আমাদের বাসা, কোনো সমস্যা নাই। দেখুন বাচ্চাটি খুবই সুন্দর। আপনাদের খামারে যদি ব্রিডার হিসাবে লালন পালন করেন তাহলে খুবই ভালো হবে। ছাগলটা পর্যাপ্ত পরিমাণে রুচি আছে, সে ঘাস এবং বিভিন্ন লতাপাতা সবই খায় এবং শিংটা বাঁকা উঠতেছে, কারণ 7 মাস বয়স তো, আরও দীর্ঘদিন লালন পালন করলে তার শিংটা অনেক বাঁকা উপরে উঠবে, তখন দেখতে আরও ভালো লাগবে। এরা দুই ভাই বোন, একটা মেয়ে বাচ্চা হয়েছিল আর একটা হলো পাঠার বাচ্চা। আমি ওগুলো তোতা ছাগলের দুধ অনেক পরিমাণে এই ছাগলটাকে খাওয়াইছি। তো যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যদি কেউ এই পাঠার বাচ্চাটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি আপনাদের মাঝে এই হরিয়ানা পাঠার বাচ্চাটি তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন, কাঁঠালের পাতা বেঁধে দিয়েছি, ওর মা ও সম্পূর্ণ খাচ্ছে। ওর মায়ের দাঁত পড়ে গেছে, মানে 8 দাঁত হয়ে গেছিলো। তে আলহামদুলিল্লাহ এই হরিয়ানা মা ছাগলটি থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চা পাইছি। এটা কিনা ছিল তখন তার খামারে থেকে 50,000 টাকা দিয়ে। তে 2-3 ধাপারই আমরা বাচ্চা বিক্রি করলাম। আমাদের খামারে অনেক দিন ধরেই আছে। তো এবার দুইটা বাচ্চা হয়েছিল, একটা পাঠা একটা পাঠি। তো আমরা এই পাঠা বাচ্চাটি বিক্রি করে দেব আর পাঠিটা রেখে দেব। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।